দেশের অনেক প্রতিষ্ঠান বহু আগে ক্ষতিগ্রস্ত হয়েছে, ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠানকে এখন রক্ষা করতে হবে বললেন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। দুপুরে হবিগঞ্জ জেলা শিল্পকলা একাডেমিতে দুদকের সমন্বিত জেলা কার্যালয়ে আয়োজিত গণশুনানি শেষে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি অভিযোগ করেন, নির্বাচনের আগে প্রার্থীরা সম্পদের হিসাব দিতে বাধ্য থাকলেও রাজনৈতিক নেতারা প্রায়ই আংশিক হিসাব জমা দেন এবং বাকি অংশ গোপন রাখেন। এই ধরনের তথ্য গোপনের প্রবণতা রোধে সচেতনতা ও কঠোর নজরদারিতে গুরুত্ব আরোপ করে উপদেষ্টা পরিষদের সদস্যদের সম্পদ বিবরণী দাখিলের আহ্বান করেন তিনি। পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা কঠিন। দুদক, বাংলাদেশ ব্যাংক সহ কয়েকটি প্রতিষ্ঠান সম্মিলিতভাবে কাজ করলেও তার অগ্রগতি সন্তোষজনক নয় বলে জানান দুদক চেয়ারম্যান।
আপনি যদি এগুলির সাথে অনেকগুলো আছে যেগুলির সাথে আর্থিক।
আপনি যদি খারাপ লোককে নির্বাচিত করেন, আপনি যদি ঘুষখোরকে নির্বাচিত করেন, চাঁদাবাজকে নির্বাচিত করেন, নমিনেশন বাণিজ্য যারা করে তাদেরকে নির্বাচিত করেন, তাহলে আপনাকে তো সেই একই রকম জিনিস ভোগ করতে হবে। আমাদের ইনস্টিটিউশনগুলি অনেকটাই ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংসপ্রাপ্ত ইনস্টিটিউশনগুলিকে রক্ষা করতে হবে।